আসছে তুফান, যে তুফান কাঁপাবে দুই বাংলার বক্স অফিস। এই তুফানের সামনে বাকি সব সিনেমা দাঁড়ানোই যেন দায়। তুফানি ঝড়ের পূর্বাভাস পেয়ে পিছিয়ে যাচ্ছে ঈদের অনেক সিনেমা। কিছুদিন আগেও যেসব সিনেমা ছিল ঈদের মুক্তির মিছিলে, সেসব সিনেমা এখন অন্য তারিখ খুঁজতে ব্যস্ত। তুফানের যা হাইপ, তাতে হল পাওয়া ও তুফানকে টেক্কা দিয়ে আয় করা দুটোই অনেক কঠিন। নিশ্চিত লস জেনে আগে ভাগেই তাই সরে পড়ছেন অনেক নির্মাতা। বেশ কিছু সিনেমা অফিসিয়ালি পিছিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছে। বাকিরাও আছে দ্বিধার মধ্যে। তবে শেষ পর্যন্ত সিয়ামের জঙ্গলি ঠিকই টিকে থাকতে পারে তুফানকে টেক্কা দেওয়ার মিশনে। ঈদুল আজহার বাকি আর অল্প কিছুদিন। ঠিক কোন সিনেমাগুলো মুক্তি পেতে যাচ্ছে এবার? তুফানের হাইপে কোন সিনেমাগুলো সরে গেল? কতটা জমতে পারে শাকিব সিয়াম ক্ল্যাশ? সেসবের বিস্তারিত জানাবো বিশেষ এই শোবিজ আয়োজনে। সিনেমা হলে সেকালের ব্যবসা নেই এখন বাংলাদেশে। এখন প্রায় সারা বছর হলগুলো দর্শক খরায় ভুগে। তবে ঈদে দেখা যায় ব্যতিক্রম চিত্র। ঈদ এলেই জমজমাট হয়ে ওঠে সিনেমা পাড়া। সবাই ছুটে যান সিনেমা দেখতে। তাই ঈদেই সিনেমা মুক্তি দিতে আগ্রহী হয়ে ওঠেন প্রযোজকেরা। এই তো গত ঈদ উল ফিতরও 11টি সিনেমা মুক্তি পেয়েছিল। আসন্ন ঈদুল আজহাতেও অনেকগুলো সিনেমা মুক্তির কথা শোনা যাচ্ছিল। তবে এখন এসে অনেকেই যেন নতুন তারিখ খুঁজতে ব্যস্ত হয়ে পড়েছেন। ঈদের আলোচনার সিংহভাগ এখন শাকিব খান আর তার সিনেমা তুফান নিয়ে। এটাই যেন স্বাভাবিক। এক বাক্যে বাংলা সিনেমার বর্তমান সুপারস্টার শাকিব খান। ঢালিউডে তিনি ওয়ান এন্ড অনলি, আর তার তুফানও হতে যাচ্ছে ইতিহাস সৃষ্টি করা সিনেমা। এরই মধ্যে টিজার ও গান দিয়ে যে সিনেমার হাইপ তুঙ্গে, টিজারে দুর্দান্ত লুক আর চমৎকার অ্যাকশনে মুগ্ধ করেছেন ঢাকাই সিনেমার সুপারস্টার। গডফাদার রূপে ভয়ঙ্কর শাকিব, যা মনে করিয়ে দেয় কেজিএফ এর ইয়াশ কিংবা অ্যানিমেলের রণবীরের মতো অভিনেতাকে। এই শাকিবের সামনে অন্য কেউ পার পাওয়াই যেন মুশকিল। শাকিবের তুফানি ঝড়ের সামনে দাঁড়িয়ে লস খেতে চাইছেন না অনেক প্রযোজক। তাই ঈদের মুক্তির ঘোষণা বা সম্ভাবনা জাগেও অনেক সিনেমাই এখন পিছিয়ে যাচ্ছে। কিছুদিন আগে শোনা গিয়েছিল এবারের ঈদে 8 থেকে 9টি সিনেমা মুক্তি পাবে। নাম ছিল তুফান, নীলচক্র, জঙ্গলি, মাসুদ রানা, এশা মার্ডার, কবি, ময়ূরাক্ষী ইত্যাদি আরো কিছু সিনেমার। তবে এখন এসে অনেক সিনেমায় নতুন তারিখ খোঁজা ধরেছে। এই যেমন পিছিয়ে গেছে হাসিবুর রেজা কল্লোল পরিচালিত কবি, যে সিনেমায় অভিনয় করছেন চিত্রনায়ক শরীফুল রাজ। তার বিপরীতে আছেন কলকাতার নায়িকা ইধিকা পাল। আজমেরি হক বাঁধনের এশা মার্ডারও ঈদে আসার কথা শোনা গেলেও এখন আসবে না বলেই শোনা যাচ্ছে। মুক্তির অপেক্ষায় ছিল আরেফিন শুভ নীল চক্র। তবে সিনেমাটা নিয়ে নির্মাতাদের নীরবতা জানান দেয় এটিও আসছে না এই ঈদে। এদিকে শাকিব খান ও কলকাতার অভিনেত্রী দর্শনা বণিককে নিয়ে নির্মিত হয়েছে বিগ বাজেটের সিনেমা অন্তরাত্মা। সিনেমাটির শুটিং শেষ হয়েছে প্রায় 3 বছর হতে চলল। নির্মাতারা চেয়েছিলেন এবারের কোরবানির ঈদে মুক্তি দিতে, তবে শাকিবের তুফান ঝড়ের কথা ভেবে এই সিদ্ধান্তেও এসেছে পরিবর্তন। শেষ পর্যন্ত তুফান, জঙ্গলি ও ময়ূরাক্ষী 3টি ছবি হয়তো মুক্তি পেতে চলেছে ঈদে। সাথে যোগ দিতে পারে মাসুদ রানা। দর্শকদের মতে এবারের ঈদে মূলত তুফান ও জঙ্গলির লড়াই, শাকিব ও সিয়ামের লড়াই। তবে গত বছরের ঈদুল আজহাতে যেভাবে শাকিব ও নিশোর লড়াই জমেছিল, সিয়াম সেভাবে জমাতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ আছে অনেকের মনেই। অনেকেই বলছেন ঈদে একক রাজত্ব চালাতে চলেছে শাকিবের তুফান। তবে জঙ্গলি নিয়ে বেশ আশাবাদী চিত্রনায়ক সিয়াম। নির্মাতাদের প্রত্যাশা, দর্শককে দারুণ একটি ছবি উপহার দেবেন তারা। যে সিনেমায় সিয়ামের সঙ্গে আছেন বুবলি, আরো অভিনয় করেছেন শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু প্রমুখ। শাকিবের তুফানি ঝড়কে মোকাবেলা করে এটা আসলেই কতটা ভালো করতে পারে সেটির প্রমাণ মিলবে ঈদ এলেই।